নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। আবারো পাল্টি খেলেন ডোনাল্ড ট্রাম্প। বিগত কয়েক মাসে এতগুলো ইস্যুতে পাল্টি খেতে দেখা গেল ট্রাম্পকে যে গোটা বিশ্ব এখন ভাবছে আর কিছুতে না হোক পাল্টি খাওয়াতে নোবেল পেতেই পারেন ট্রাম্প। যদিও প্রধানমন্ত্রী মোদী আজ এক্স হ্যান্ডেলে বেশ কিছু উত্তর দিয়েছেন, রীতিমতো ব্যালেন্স রেখে কূটনৈতিক উত্তর দিয়েছেন। গোটা ঘটনাটা বলবো, তার আগে আরেকটা ইন্টারেস্টিং, অ্যালার্মিং বা গুরুত্বপূর্ণ তথ্য জানাতেই হচ্ছে। এরই মধ্যে বড়সড় সাইবার হানার শিকার হচ্ছে আমেরিকা, আর বিস্ফোরক খবর হলো এর নেপথ্যে রয়েছে চীন। সল্ট টাইফুন নামে এক চীনা হ্যাকার গোষ্ঠী রয়েছে এই হানার নেপথ্যে। এক বছরেরও বেশি সময় ধরে তদন্তের পর এই বিষয়ে নিশ্চিত হচ্ছে মার্কিন গোয়েন্দারা। অভিযোগ, গত বছর দীর্ঘ সময়ের জন্য আমেরিকার বিভিন্ন সংস্থার নেটওয়ার্ক হ্যাক করা হচ্ছিল, আর শুল্ক যুদ্ধের আবহেই এই তথ্য সামনে আসা কিন্তু যথেষ্ট ইঙ্গিতবাহী। পর আপনাদের জানাবো, ভারত এবং রাশিয়াকে চীনের অন্ধকারে হারিয়ে ফেলেছেন এমনটাই বলে শুক্রবার সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিন দেশকে একসঙ্গে উন্নত ভবিষ্যতের জন্য শুভেচ্ছাও জানিয়েছিলেন তিনি, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই মত বদলে গেল তার। ভারতকে হারাননি বলে জানিয়েও দিলেন তিনি। বললেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দারুণ সম্পর্ক রয়েছে তার। সেই সঙ্গে আবারও ভারতীয় পণ্যে আরোপিত মার্কিন শুল্ক নিয়ে আরো একটা ঘোষণাও তিনি করে দিলেন। হোয়াইট হাউসে একটা সাংবাদিক বৈঠকে ভারত চীন রাশিয়া পোস্ট নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল। ভারতের সংবাদ সংস্থা তাকে জিজ্ঞেস করেছিল, চীনের কাছে ভারতকে হারিয়ে ফেলার জন্য তিনি কাকে দায়ী করেন? এই প্রশ্নের জবাবে ট্রাম্প বললেন, আমার মনে হয় না আমরা ভারতকে হারিয়ে ফেলেছি। ভারত এত তেল রাশিয়ার কাছ থেকে কিনছে, এতে আমি খুব হতাশ। সেটা ওদের জানিয়েছি। ভারতের ওপর আমার খুব বড় একটা শুল্ক আরোপ করেছি আমরা, পঞ্চাশ শতাংশ। এটা খুবই চড়া শুল্ক। মোদির সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, আপনারা তো সেটা জানেনই। মাস দুয়েক আগে উনি এখানে এসেছিলেন। এমনকি আমরা রোজ এমনকি আমরা রোজ গার্ডেনে গিয়ে সাংবাদিক বৈঠকও করেছিলাম। ভারতের সঙ্গে এই মুহূর্তে সম্পর্ক মেরামত করতে প্রস্তুত আপনি? এর উত্তরে ট্রাম্প বলছেন, আমি সবসময় প্রস্তুত, সবসময় আমি মোদির বন্ধু থাকবো। উনি খুব ভালো প্রধানমন্ত্রী, বন্ধুত্ব সবসময় থাকবে। শুধু এই মুহূর্তে উনি যা করছেন সেটা আমার ভালো লাগছে না। তবে ভারত এবং আমেরিকার মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভারত সহ এখনো যে সমস্ত দেশের সঙ্গে আমেরিকার বাণিজ্য নিয়ে সমঝোতা হয়নি তাদের সঙ্গে ভালোভাবেই কথাবার্তা চলছে, এমনটাও দাবি করছেন ট্রাম্প। কার্যত ট্রাম্পের শুক্রবারের পোস্টের আগে আমেরিকার বাণিজ্য ও উৎপাদন বিষয়ক সিনিয়র কাউন্সিলর পিটার নাভারো ভারতের রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল কেনা নিয়ে বলেছিলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে ভারত অর্থ দিয়ে সাহায্য করে চলেছে, এর জন্য আমাদের প্রেসিডেন্ট হতাশ। কিন্তু আশা করা যায় এটা গণতান্ত্রিক সমস্যা এবং আগামী দিনে আমরা এর ইতিবাচক সমাধান পাব।
সেক্ষেত্রে আন্তর্জাতিক মহলে এই প্রশ্ন উঠেছিল, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর বরাত ট্রাম্পকে কে দিয়েছে? যুদ্ধ থামানোর ক্রেডিট নিয়ে বিশ্ব শান্তির নোবেল পেতে এতটাই মরিয়া তিনি যে ভারতের মতো নির্ঝঞ্ঝাট বন্ধুর ওপর শুল্ক চাপাতেও পিছপা হলেন না। শেষ পর্যন্ত ভারতকে হারিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখতেও হলো, ভারত এবং রাশিয়াকে চীনের অন্ধকারে হারিয়ে ফেলেছি। ট্রাম্পের ভারত আমেরিকা বন্ধুত্বের মন্তব্যের আবার এক চমৎকার জবাব দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি আজ এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের অনুভূতির জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং তিনি আমাদের সম্পর্ক নিয়ে যা বলেছেন তা পুরোপুরিভাবে সমর্থন করি। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই ভালো এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে গঠিত একটা শক্তিশালী গুরুত্বপূর্ণ বন্ধুত্ব। এর উত্তরে স্পষ্ট, ভারত বরাবরই ক্ষমার পথে হাঁটতে প্রস্তুত। সে তার নিজের পথ নিজে তৈরি করে। অপর পক্ষ যখন নিজের ভুল বুঝতে পেরে এগিয়ে আসে, কাছে আসে, তখন সে আবার ক্ষমাও করে দেয়। অর্থাৎ বরাবরের মতো এবারও ভারত মধ্যপন্থার এই রাজনীতির পথেই হাঁটল। পাশাপাশি চীনের সঙ্গে বন্ধুত্ব করে নিজের বৈদেশিক বাজার তৈরি করে ট্রাম্পের কাছে নিজের বার্তাও স্পষ্ট করে দিল। তবে সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্বের বার্তার পরও এক বড় সিদ্ধান্ত নিয়েছেন মোদী। জানানো হয়েছে, আমেরিকায় অনুষ্ঠিত রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তেইশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত আমেরিকায় অনুষ্ঠিত হবে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলন। সেখানে ভারতের পক্ষ থেকে প্রধান বক্তা হিসেবে নাম ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সূত্রের খবর, তার বদলে যাবেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। শুল্ক সংঘাতের আবহে বন্ধুত্বের বার্তার পরও নিজের অবস্থান স্পষ্ট রাখছেন মোদী, তা বোঝাই যাচ্ছে। এই আবহে এখন একটাই প্রশ্ন, একটাই বিষয় দেখার, আবার মোদী ট্রাম্পের গলাগলি করে দোস্তি বানি রাহের ছবিটা আবার কবে দেখবে বিশ্ব? আদৌ কি দেখতে পারবে?